হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম কলকাতার মেডিসিন দোকানগুলো কেমন এবং এখানকার হাসপাতালগুলো, তার সঙ্গে সঙ্গে হোটেলগুলো আমি দেখাবো। তো আমি এখন যেখানে রয়েছে এটা হচ্ছে মুকুন্দপুর পিয়ারলেসের একেবারে সামনে যে হোটেলগুলো সেখানে। আর এখানে প্রচুর পরিমাণের লোক এখানে থাকে, আর এই জায়গা থেকে পিয়ারলেস হাসপাতালে কিন্তু চিকিৎসা হয়। তো আমি যেটা দেখাবো এই পিয়ারলেস হাসপাতালের পাশে যেই একেবারে মেডিসিনের দোকানগুলো সেগুলো কেমন এবং সেখানে কি পরিমাণের মেডিসিন বিক্রি হয়, কিভাবে সাজিয়ে রাখে, সকল কিছুই থাকছে এই ভিডিওতে। আর আপনারা কিভাবে এই পিয়ারলেসে এখানে থেকে অভিজ্ঞতা নিয়ে আপনারা কিভাবে ব্যবসা শুরু করবেন একটা মেডিসিনের, তার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এই হোটেলের ব্যবসাগুলোও করতে পারবেন নিজ এলাকাতে। আপনাদের যদি সেরম কোনো হাসপাতাল বা পর্যটক এলাকা থাকে, পর্যটন এলাকা, তাহলে আপনারা কিন্তু এই হোটেলে ব্যবসাগুলো করতে পারেন। তো আমি আরও আমি এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে এই জায়গাতে কি পরিমাণের হোটেল আছে আর তারা কিভাবে ব্যবসা করে কিন্তু জীবন যাপন করছে। আপনারাও কিন্তু এই হোটেলে ব্যবসাটা করতে পারেন। তার সঙ্গে সঙ্গে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ঔষধ মেডিসিনের ব্যবসাটা, আর কিভাবে তারা মেডিসিনগুলো রাখে এই কলকাতার মেডিসিনের দোকানগুলো, সেটাই দেখানোর মূল উদ্দেশ্য আমার। তো এই তো আমি একেবারে রাস্তার দিকে চলে আসলাম, পিয়ারলেস হাসপাতালের ঠিক অপোজিট সাইডে মেট্রো স্টেশনের নিচে। তো চলো তাহলে মেডিসিনের দোকানে যাওয়া যাক। তো ফাইনালি মেডিসিনের দোকানে চলে আসলাম। দেখতে পাচ্ছ এই মেডিসিনের দোকানে কিন্তু হরলিক্স টাইপের জিনিস বা পাউডার দুধ সকল কিছুই আছে। আর এই কলকাতার বুকে মেডিসিনের দোকানে কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায় যে কসমেটিক্সের বিভিন্ন ধরনের ক্রিম বা মেয়েদের ক্রিম বা সাবান, হ্যান্ড ওয়াশ বা তার সঙ্গে সঙ্গে মেডিসিনগুলো পেয়ে যাবে। আর এই দোকানগুলোতে বাচ্চাদেরও কিন্তু বহু প্রচুর পরিমাণে পাউডার দুধ, গুঁড়া দুধ, আর তার সঙ্গে সঙ্গে দেখা যায় যে হরলিক্স টাইপের জিনিস। আর এখানে কিন্তু স্তরে স্তরে এই মেডিসিনগুলো সাজিয়ে রাখা হয়েছে। এই মেডিসিনের দোকানগুলোতে আমি একটা মূলত জিনিস দেখলাম যে এই কলকাতার বুকে মেডিসিনের দোকানগুলোতে সকল কিছুই প্রোডাক্টই পাওয়া যায়। তো এরকম ধরনের দোকান দিয়ে কিন্তু তোমাদের নিজ এলাকাতে ব্যবসা করতে পারো। আর ইনশাআল্লাহ এই ব্যবসাতে প্রচুর পরিমাণে প্রফিট, তোমরা এগুলা ট্রাই করতে পারো ঘরে বসে না থেকে, কিন্তু এই মেডিসিনের ব্যবসাগুলো তোমরা করতে পারো। আর যদি তোমাদের পর্যটন এলাকা বা হাসপাতাল এলাকা থাকে সেখানে কিন্তু হোটেলের ব্যবসাগুলোও করতে পারো। তো আমি যেটা দেখানোর চেষ্টা করছিলাম যে মেডিসিন ব্যবসাগুলো র্যাকগুলো কীভাবে সাজানো হয় সেটুকু। তো আমার এই ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দেবে এবং তার সঙ্গে সঙ্গে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আসসালামু আলাইকুম।
হাজার তিনশো টাকা।